বেহাল সড়কের জন্য চরম দুর্ভোগের সম্মুখীন উধারবন্দের চাম্পাটিলার কয়েক শতাধিক মানুষ। জল কাদায় একাকার রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ জনগণকে। আজ চাম্পাটিলা, ছনবাড়ি ও দাসপাড়ার জনগণ সংবাদ মাধ্যমের সামনে তাদের যাতায়াতের সমস্যার কথা তুলে ধরেছেন। তারা বলেন, প্রখর রোদেও রাস্তায় প্রায় হাঁটু সম জল জমে আছে, আর এক পশলা বৃষ্টি হলে কয়েক মিটার অংশ জলের নিচে চলে যায়। এছাড়া 9 ফুট সড়কের পাশ এখন আর নেই বললেই চলে। দুধারের ফিশারি রাস্তার দুপাশ ভেঙে নিয়ে যাচ্ছে। এতে স্কুল পড়ুয়া কচিকাঁচা, বৃদ্ধ সহ মহিলা পুরুষদের নিত্য চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বলেও উল্লেখ করেন ভুক্তভোগীরা। বিষয়টি সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত এবং বিধায়কের নজরে আনা হলেও কাজের কাজ কিছুই হয়নি বলে ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। এ ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন জনগণ। তারা চান অবিলম্বে যাতে সড়কের সমস্যা সমাধানে সরকারি তরফে পদক্ষেপ গ্রহণ করা হোক।
আমরা শালগঙ্গা জিপির বাসিন্দা। এখানে কালীবাড়ি থেকে সোনাবাড়ি যাইতে যাইতে খুব অসুবিধা। ওই যে দেখা বাংলা দুই ফুসকুনির মাঝখানে, এখানে যে সময় বৃষ্টি দেয়, তা কোমর জল পর্যন্ত হয়। ওখানে বর্তমানে দেখুন, ওখানে আঁটু জল আছে। বাচ্চারা যাইতে আইতে কত অসুবিধা হয়, স্কুলে লইয়া যেতে পারি না, হাত ধরে ধরে লইয়া ফরিয়া ওরিয়া ড্রেস বদলাইয়া যাইতে লাগে। আর ওই যে আমরা যে জল লই, কলসি লইয়া জল ওপার থেকে ওপার হইয়া জল নিতে লাগে। এটা আঁটুর উপরে কাপড় উঠাই উঠাই কত ছেলেরা দেখে, কত মানুষে দেখে।
ভিতরে একটা শ্মশান আছে।
হ্যাঁ, আর ভিতরে যে শ্মশান, যে একজন মানুষ যদি অসুস্থ হয়, আমরা হসপিটাল লইয়া যেতে পারি না। মানুষের যে চারজন পাঁচজনে বইয়া লইয়া যেতে লাগে। একজন মানুষ যদি ওদিকে যদি একটু মরা মৃত্যু মরে, মানুষ লইয়া যেত কীরকম? এরপরে ওই যে দুই পারে যে দুই মানুষও আছে, ওই যে মালিক আছে যে ওই ফুসকুনি পারে, তারা তো কোনো গুরুত্ব দেয় না। তারা কইতে কইতে আমরা বছরে বছরে 400-500 টাকা করে চান্দা উঠাইয়া বছরে বছরে মাটি কাটাই, মাটি কাটাইয়া পালাইয়া সারা তারা ফুসকুনিতেও যায় দুইয়া দুইয়া, তারা পাড়া দেয় না কোনোদিনও। ওটা এখন সরকারের কাছে আমরা একটা অনুরোধ জানাই আর যে আমরা রাস্তাটা হইতো। আমরা এখানে 500-600 মানুষ আছি, 50-60 পরিবার মানুষ আছি, তখন এখানে অচল আমরা।
আমি যে কালীবাড়ি রোড যেটা স্যাংশন করাইছি, এটার মাঝে তোমার দেওয়া আছে আমার বাড়ি পর্যন্ত। ইবায় দিয়ারি 6 হাত রাস্তা আছে, মানুষ এক 50 পরিবারও রইব। দুইদিকে ফুসকুনি আছে, ফুসকুনির দুইও সাইডে তারার জায়গা 3 হাত 3 হাত আছিল, সব ভাঙ্গিয়া আমরার রাস্তা পর্যন্ত ভাঙ্গিয়া নের, আর দুইও ফুসকুনি এক হয়ে গেছে গিয়ারি। ওখন তো আমরা এদিকে যাওয়া আসা কেমনে কিতা করতাম, এটা তো কেউ কোনো গুরুত্ব দেয় না। এমএলএরে কইলাম, জিপিত কইলাম, তারা কেউ এইটার আর কোনো গুরুত্ব দেয় না। এখন আমি কিতা করতাম?
রাস্তাকে সরকারি স্যাংশন আইছে
না? এটার মাঝে কোনো সরকারি স্যাংশন আইছে না। অতটুকু পর্যন্ত আমার সরকারি স্যাংশন আইছে, আমার পুষ্করিণীর পার পর্যন্ত।
এই রাস্তা দিয়ে কতজন মানুষের যাতায়াত?
50-60 পরিবার যেটার মধ্যে যায় সবসময়।
আর দুই পুষ্করিণীর পরে কিতা হয়?
দুই পুষ্করিণীর তো পার এটা মালিক অকলর নাই। তারা আমরা রাস্তা ভাঙ্গিয়া যার, তারারে কইতে কইতে তারা কোনো ধরনের কোনো, তারাও কোনো গুরুত্ব দেয় না। সরকারি অনুদানও আয় না, কিচ্ছু না। এখন আমি কিতা করতাম? এটা জলর লাগি মানুষ যাইতে আইতে পারে না, বাচ্চা স্কুলও যাইতে আইতে পারে না, সামনে আছে স্কুল আছে, কত ধরনের কত অসুবিধা আছে বাচ্চাইন্তর।